Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বাজতে চললো 10টাই প্রায়, দেখতে পাচ্ছ আজকে আমি ডিউটি যাইনি। রান্না বসিয়েছি, কি রান্না হচ্ছে? রান্না করলাম সোয়াবিনের তরকারি করে নিলাম, তা হয়নি, আর একটু হবে। সোয়াবিনের তরকারি ভাত করলাম এখন। দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, তার কারণ হলো সকাল সকাল উঠে ব্যাগটা গুছিয়ে নিলাম, কারণ এখন আমি স্নান করবো, স্নান করে পুজো দিয়ে বাবা আর আমি বেরিয়ে যাবো, কারণ বাবা অসুস্থ, নার্সিংহোমে ভর্তি আছে, বাবাকে দেখতে যাব। কালকে থেকে এ নিয়ে খুব টেনশনে আছি, তো যাই দেখে আসি, সেই কারণে আজকে ডিউটি গেলাম না। স্নানটা করে পুজোটা দিয়ে রান্না শুধু সয়াবিনের তরকারি ভাত করে রাখলাম, আমরা একটু খেয়ে যাবো। তোমাদের দাদাভাই যেহেতু যেতে পারছে না, কারণ স্টাফ খুব কম, তো সেই কারণে আমি যাই। তোমাদের দাদাভাই বললো তুমি যাও, আমি দুদিন পরে আসছি, তো সেই কারণে তোমাদের দাদাভাই যেতে পারছে না। তো চলো এখন কোচবিহারে যাবো, মনাদের বাড়ি গিয়ে উঠবো ফার্স্ট অফ অল, যেহেতু বাবা কোচবিহারে নার্সিংহোমে আছে, সেই কারণে ওর বাড়ি যাবো না, ওখান থেকে দেখতে যাবো। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। তো খাওয়া দাওয়া করলাম, রেডি হয়ে গেলাম। তো চলো এখন বেরিয়ে যাই, প্রচণ্ড দেরি হয়ে গেল আর প্রচণ্ড রোদ উঠছে, এত রোদে 4-5 ঘন্টা জার্নি করা খুবই খারাপ লাগে, মানে ভাবলেই শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এতটা রাস্তা, কিছু করার নেই, যেতে তো হবে। চলো বাবান বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে যাই। দেখো আমরা একটু দাঁড়িয়েছি, গাড়ি প্রচণ্ড রোদ, একটা গাছের নিচে দাঁড়িয়েছি, প্রচণ্ড হাওয়া উঠেছে, খুব ভালো লাগছে এখানকার পরিবেশটা। যেহেতু ভেতরে আমরা কোম্পানি গাড়িতে এলাম, মাথাভাঙ্গা অবধি যাবো, তারপর অন্য গাড়িতে বাসে যাবো। তো বললো একটু দাঁড়াই, দেখো আমাদের গাড়ি। ও
চলেন যাই।
তো চলো 5 মিনিট 10 মিনিট রেস্ট করা হলো। বাইরে এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখো চারধারটা একটু দেখালাম, খুব সুন্দর হাওয়াটা, ভাল লাগছে খুব। গাছের নিচে দাঁড়িয়েছি, তো বলছি চলো বেরিয়ে যাই। আরও তো 2 ঘন্টার মতো লাগবে আমাদের কোচবিহারে পৌঁছাতে। তো চলো উঠে পড়ি গাড়িতে। তো আবার উঠে পড়লাম গাড়িতে। বাসে উঠে পড়লাম। দেখো এদিকে ওয়েদারটা খুব সুন্দর, প্রচণ্ড হাওয়া উঠেছে, ঝড় হচ্ছে মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম মনার এখানে। তো আসার পর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ড্রেস চেঞ্জ করিনি। এখন যাবো নার্সিংহোমে বাবাকে দেখতে। তো জামাইবাবু টোটো দেখতে গেল, তো চলো এবার যাব। এলাম, খাওয়া দাওয়া করলাম, হাত মুখ ধুলাম, এবার বেরিয়ে যাই চলো। তো দেখে এলাম, ভেতরে গিয়েছিলাম, ওখানে তো ক্যামেরা অন করতে দেয় না বলে কথা বলা হলো না। তো দেখে এলাম বাবাকে একটু। হ্যালো বন্ধুরা, তো নার্সিংহোম থেকে এসে স্নান টান করে একটু রেস্ট করলাম, আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো এখন আমরা রাতের খাবার খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। তো খেয়ে নেই খাওয়াটা। বাবান শুরু করে দিয়েছে, এদিকে জ্যামও বসে পড়েছে, এদিকে আমি, এদিকে মনা। তো সবাই মিলে খাওয়াটা শেষ করে নেই চলো। তো খাওয়া দাওয়া শেষ হলো, এলবিটা হয়ে গেছে। তো দুদিন থেকে ভিডিও দিতে পারছি না, সবাইকে অনেক অনেক দুঃখিত যে ভিডিও দিতে পারছি না। তো সবাইকে আজকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Good night, tata, bye.